সেমিনার করতে গেলে নাম থাকলে এসব সব ধোকাবাজি, এসব কথাবার্তা। মুআদেলা হয়ে গেল, ছাত্র যেতে দেরি হচ্ছে, তাদের জন্য আল্লাহ এই জন্য দুনিয়াতে পাঠিয়েছে যে তুমি এই কথা বলো ঘুরে গ্রামে গ্রামে ঘুরে যে সব মিথ্যে কথা।
আল্লাহ যেন আমাকে যে উদ্দেশ্য নিয়ে আমি যাচ্ছি সেই পথে যেন আমি অটল থাকতে পারি এবং খুব ভালোভাবে যেন আমি পড়াশোনা করতে পারি, পরবর্তীতে ফিরে যেন আমি দাওয়াতি ময়দানে টিকে থাকতে পারি, এই তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করেন। সকলেই আমার জন্য দোয়া করবেন।
আমরা আজকের দিনে যারা অনেক পরিশ্রম করেছি তাদের এখানে উঠে ঘন্টা ঘন্টা কথা বললেও শেষ হবে না, কিন্তু একটা কথা আপনাদেরকে শুধু আমি শুধু নয় আমরা বলতে চাই, কারণ আমি শব্দ দিয়ে কোনোদিন আমি শব্দ ব্যবহার করিনি। যা কিছু দেখছেন সবটাই আমাদের প্রচেষ্টার ফসল, আমাদের প্রচেষ্টার ফল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের শিক্ষকরা হোক, আমাদের মাশায়েখরা হোক, বা আমাদের বিভিন্নভাবে সহযোগী ভাইরা হোক, এতটুকু আপনাদেরকে বলবো, ধোকা কোনোদিন শরিয়াতের নাম করে ধোকা দেব এই চিন্তন কোনোদিন আসেনি। আর আল্লাহ যেন যতদিন বাঁচিয়ে রেখেছেন যেন এইরকম কোনো জায়গায় আল্লাহ না নিয়ে যান। একটা সময় আরে মুআদেলা না হতো, চেষ্টা তো করেছিলাম, এটা তো হয়। তো অনেক মানুষ কোথায় দেখবে, কি স্বপ্ন দেখবে, সেমিনার করতে গেলে নাম থাকলে এসব সব ধোকাবাজি, এসব কথাবার্তা। মুআদেলা হয়ে গেল, ছাত্র যেতে দেরি হচ্ছে, তাদের জন্য আল্লাহ এই জন্য দুনিয়াতে পাঠিয়েছে যে তুমি এই কথা বলো ঘুরে গ্রামে গ্রামে ঘুরে যে সব মিথ্যে কথা। তা আজকের দিনে দাঁড়িয়ে আমি আপনাদেরকে বলছি, মিথ্যার আশ্রয় নিয়ে আপনাদেরকে যে খুব ভালো কিছু দেখাবো এরকম ইচ্ছা কোনোদিনই হয়নি আর হবে না। যেটা চেষ্টা করছি আজকের দিনেও বিভিন্ন সেক্টরে চেষ্টা করছি গোড়ারাস মাদ্রাসাকে নিয়ে যাওয়ার জন্য, সেটা আপনাদের সম্মুখে বলি, দোয়া চাই। আজকের দিনে দাঁড়িয়েও বিভিন্ন ইউনিভার্সিটির সঙ্গে, ভারতবর্ষের university, Maulana Azad National Urdu University Hyderabad, Aligarh Muslim University, Jamia Millia Islamia Delhi, JNU Jawaharlal Nehru University, প্রত্যেকটার সঙ্গে যোগাযোগ রেখে চলেছি, চেষ্টা করছি এখান থেকে পড়ে ডাইরেক্ট ওখানে বিয়ে ভর্তি হতে পারে এই মর্মে চেষ্টা করছি, সফল হলে আলহামদুলিল্লাহ। কিন্তু মিথ্যা কথা বলবো যে না আমি এই করেছি এই করছি, যাতে করে দুদিনের জন্য আপনারা পাশে চলে আসবেন, তারপরে বুঝতে পারবেন যে ধোকা, এমন কাজ ইনশাল্লাহ করবো না। যাক, আল্লাহ হেফাজত করুন, আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। এই আপনাদের দোয়া, আপনাদের প্রেরণা আমাদেরকে এগিয়ে দেবে। সাধু ভাইকে বলেন পৌঁছে।
একটুখানি এক মিনিট ছেড়ে আমরা আর দেরি না করে বিদায়টা দিয়ে দেব। রেজওয়ান মণ্ডল, যার টিকিট আছে, তার বাবা এখানে আছেন, একটু দাঁড়ানোর জন্য বলছি, চিনে নিতে পারেন, আল্লাহ হেফাজত করুন। ইসরাফিল মণ্ডল, সবাই দেখতে চাইছেন, একটু আল্লাহ হেফাজত করুন, উঠতে হবে না। অত্যন্ত ভালো মানুষ। সবচেয়ে আনন্দের কথা,
সামনে আসেন, সামনে আসেন, এই জায়গাটা আসেন, এই জায়গাটা আসেন।
সবচেয়ে আনন্দের কথা যে উত্তর 24 পরগনার বুকে একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ মদিনার সঙ্গে মুআদালা হয়েছে। আর প্রথম যে ছাত্র যাচ্ছে তার বাড়ি উত্তর 24 পরগনা। এটা একটা বিরাট কিন্তু সফলতা আলহামদুলিল্লাহ। আমাদের নয়াবস্তিয়া গ্রামে বাড়ি, নয়াবস্তিয়া। রেজওয়ান এখানে 8 বছর পড়াশুনো করেছে, আমাদের এখানে 8 বছর উলা জামাত থেকে নিয়ে দাওরা পাশ করেছে, আবার 2 বছর এখানে পড়াচ্ছে, মানে ওর এই 10 বছর এই ঘোড়ারা সালাফিয়াতে ও ছিল, হ্যাঁ 3 বছর, এই 11 বছর ঘোড়ারা সালাফিয়াতেও আছে। শাইনুর কয় বছর? 7 বছর। শাইনুর 7 বছর এখানে আলহামদুলিল্লাহ। তো একেবারে প্রথম থেকে আমাদের হাতে ছাত্র, তো এটা আরও বেশি আনন্দ লাগছে যে আলহামদুলিল্লাহ প্রথম থেকে ওরা পড়েছে আর আজকে ওরা এখান থেকে যাচ্ছে। আল্লাহ কবুল করুন। সার্বিকভাবে ওদের জন্য দোয়া রইল আমাদের। আমি এখন শেখ আব্দুর রহমান আদিল সহ আমাদের যারা আজকের মেহমান, আমি সকলকে বলবো রেজওয়ানের হাতে সামান্য আমাদের পক্ষ থেকে সামান্য সম্মাননা সেটা একটু তুলে দেওয়ার জন্য। শেখ আব্দুর রহমান আদিল মাদানী হাফেজাহুল্লাহ, শেখ আলমগীর সর্দার, শেখ আইনুল হক, শেখ আইনুল হক বীরভূমি, শেখ আরিফুল ইসলাম মাদানী, শেখ আরও আমরা পরের বার আর একটা ভাগ করে নিচ্ছি, শেখ তৌহিদ আলম মাদানী। আমি মাশায়েখদেরকে বলবো, শেখ হাসানুজ্জামা মাদানী, আপনারা একটু আসুন, একটু তার হাতে সম্মান তুলে দেবেন।
সামনে সামনে, হ্যাঁ সামনে।
এই জায়গায়, এই জায়গায়।
এটা আর একটু সুবিধা।
আপনি শেরে বাঙ্গাল, আপনি আসেন। আলহামদুলিল্লাহ। दीजिए और कुछ देना है तो दीजिए।
الله يبارك فيكم، سهل الله أموركم، الله يعطيكم العافية.
রেজান কিছু বলবে? রেজান, আর রেজান 1 মিনিটের মধ্যে ও দুটো একটি কথা বা দোয়া চেয়ে নিচ্ছে, আপনারা একটু দেন। এরপর শাহিনুরকে দেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত আজকের এই মজলিসের যোগ্যতম সভাপতি সাহেব ও আমার শিক্ষকবৃন্দ ও ওলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা জামাতবাসীগণ ও মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসের প্রাণপ্রিয় ছাত্র, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আজ আমাদের জন্য এরকম একটি পথ তিনি খুলে দিয়েছেন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনেরই। তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, কিছুই বলার নেই, ব্যাস এতটুকুই যে যতটুকুই হয়েছে হচ্ছে সবই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আপনাদের আর্থিক সহায়তা, সবই আপনাদের এগুলোরই ফল। সঙ্গে সঙ্গে শিক্ষকদের দেওয়া জ্ঞান, সব কিছুরই প্রতিফল এগুলো সবই। তাই বেশি কিছু আমি বলতে চাই না। আমি ইনশাল্লাহ সর্বসময় আপনাদের জন্য দোয়া করব। আমার শিক্ষকগণ, জামাত ভাই, মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে যেন তিনি কবুল করেন, এর বদলা তিনি যেন দুনিয়া এবং আখিরাতে দান করেন। আরও দোয়া করি আল্লাহ যেন আমাকে যে উদ্দেশ্য নিয়ে আমি যাচ্ছি সেই পথে যেন আমি অটল থাকতে পারি এবং খুব ভালোভাবে যেন আমি পড়াশোনা করতে পারি, পরবর্তীতে ফিরে যেন আমি দাওয়াতি ময়দানে টিকে থাকতে পারি, এই তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করেন। সকলেই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও রেজন একটুখানি 2 মিনিট দাঁড়াও। সেই সঙ্গে আমি আগেই বলেছি, আবারও বলছি, এটা নিয়ে যেন কোনো কথা না হয়। প্রথমে দুইজন ছেলের কবুল হয়, তার মধ্যে একটা ছেলের টিকিট সব কিছু চলে এসছে, আর সেটা রেজওয়ান আজকে চলে যাচ্ছে। আর শাহিনুর আলহামদুলিল্লাহ এ দুইবার করে মোকাবেলা সাকসিয়াতে সে অংশগ্রহণ করেছে, সে আলহামদুলিল্লাহ ওখানে অ্যাপ্রুভাল হয়েছে, যখন তখন তাকে ডাকতে পারে। আর এর মধ্যে যেটা রইল, সে যতদিন না যাচ্ছে ততদিন অনলাইন ক্লাস করবে, কিন্তু সেই দিনটা বিরাট যে লম্বা তা নয়, খুব বেশি হলে হয়তো 6 মাস কি 1 বছর হতে পারে। তো ততদিন সে অনলাইন ক্লাস করবে এবং সে মদিনা ইউনিভার্সিটিরই ছাত্র। তো এখন শাহিনুরকে কেউ হয়তো বাড়িতে দেখলেন কোথাও, তখন আবার আপনি অপপ্রচার চালালেন যে কই ওখান থেকে সংবর্ধনা দেওয়া হলো, আর তাহলে মিথ্যা কথা, এই একটা কথা আসতে পারে। তা আমি ওটা ক্লিয়ার করে দিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি শাহিনুরকেও সামান্য ওই একই সম্মাননা তুলে দেওয়ার জন্য আমি একটু মাশায়েখদেরকে আসার অনুরোধ জানাচ্ছি। একটু মাশায়েখরা, শেখ মাসুদ রানা সালাফি হাফেজাহুল্লাহ, যার অক্লান্ত পরিশ্রম যেটা অস্বীকারের নয়, আল্লাহ হেফাজত করুন। শেখ জিয়াউর রহমান সালাফি সহ আমাদের আশরাফুল হক মিফতাহি হাফেজাহুল্লাহ, সবাইকে শেখ আবুল বাশার সালাফি আমি অনুরোধ করছি একটু মেহমানরা, শেখ মামুন সালাফি চলে আসুন, সবাই চলে আসুন, সবাই, আমার কোনো শিক্ষক থাকবেন না, সবাই আসুন, চলে আসুন। শেখ আইনুল, শেখ আব্দুল মাতিন, শেখ আব্দুল মাতিনকে অনুরোধ করছি চলে আসার জন্য। এমনিভাবে আমি হয়তো সবার নাম নিতে পারছি না, আপনার আব্দুর রহিম গাজী, সাদ্দাম হোসেন, শেখ ইদ্রিস রহমানি যারাই আছেন প্রত্যেকে চলে আসুন। একটু সামনে যান না, সামনে।
মামুজি আগে
কেউ উঠবে না, কেউ উঠবে না।
আপনি এদিকে আগে দিন মামুজি, এক
ব্যাগটা, ব্যাগটা। মাদ্রাসা সালাফিয়ার এখন নতুন একটা পাঠ, আপনার কাদিম মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস, মানে ফারেগি ছাত্ররা। তো ফারেগি ছাত্ররা সামান্য তাদের পক্ষ থেকেও একটু ওদের জন্য সম্মাননার ব্যবস্থা করেছেন। আমি অনুরোধ জানাচ্ছি, কে কে আছেন? হ্যাঁ, ফারেগি ছাত্ররা কোথায় আছো চলে এসো একটু। শেখ আইনুল এবং সবাই, শেখ মোজাম্মিল আইনুল যারা উপস্থিত আছে, অনেকেই যারা উপস্থিত নেই তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এরকম সুন্দর একটা ব্যবস্থা করেছেন সকলের কথা মাথায় রেখে। প্রথমে শাহিনুরকে দিচ্ছে আপনার একাদিম। চলো চলো, কোথায় থাকছো তোমরা, দেখা যাচ্ছে না। নাজিবুল্লাহ, মনিরুল বাস, সবাই যে যা আছেন চলে আসেন। এরপরে রেজওয়ান, আপনারা একটু আগিয়ে থেকে দিয়ে দেন। মোহতারাম উপস্থিতি, এটা যে বিশেষ কোনো এর আলাদা মর্যাদা আছে তা নয়, ব্যাস সৌজন্যতা, এটাকে আমরা অন্যভাবে নেব না। আল্লাহ হেফাজত করুন।